নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর বৃষ্টির জল পেয়ে এই কুল গাছগুলো অনেকটাই লম্বাই বেড়ে গিয়েছে, আর এদিকে তো যাওয়াই যাচ্ছে না, গায়ে কাঁটা ফুটছে। আর দেখছি প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফুল এসেছে আর ছোট ছোট কুলও ধরেছে। দেখা যাক কতটা কি থাকে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখছি এই কামরাঙা গাছেও ফুল এসেছে, ওদিকের ডালে অনেক, আর এই সামনের দিকে ডালগুলোতে দেখছি সবে ফুল আসতে শুরু হয়েছে। আর এবারে আমি হচ্ছে কয়েক রকমের সবজির চারা গাছ বসাবো। প্রথমে এই প্লাস্টিক গ্রো ব্যাগ দুটোর মধ্যে বসাবো হচ্ছে ওলকপির চারা। দুটোই চারা নিয়ে এসেছি, আর যেহেতু আমার ছাদটা খুবই ছোট, রাখার তেমন জায়গা নেই, তাই অল্পই নিয়ে এসেছি। দুটোর মধ্যে বসিয়ে দেবো। আর এই গ্রো ব্যাগগুলো আমি কিন্তু খুব কম মাটি দিয়ে রেডি করেছি। প্রথমে দিয়েছিলাম হচ্ছে শুকনো সবজির খোসা, তার উপরে অল্প একটু মাটি দিয়েছিলাম। আর এখন এর মধ্যে গাছ বসিয়ে দিলাম। এর মধ্যে গাছ খুব ভালো হয়। এর আগেও আমি হচ্ছে অনেক ফুলকপি চারা বসিয়েছি। আর এই জায়গা দুটোর মধ্যে বসাবো বেগুনের চারা। এগুলো হচ্ছে সাদা যে বড় বেগুনটা হয় সেই বেগুনের চারা। এটার মধ্যে একটা দেখো বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটা বসিয়ে দেব। আর এগুলো হচ্ছে কেনা চারাই। দেখো দুটো বেগুন চারা বসিয়ে দিয়েছি। আর এবারে এই বেডটার মধ্যে বসাবো হচ্ছে টমেটোর চারা। এখানে তিনটে চারা রয়েছে, এই একটা বেডের মধ্যে তিনটেই বসিয়ে দেবো, কারণ এই বেডটা অনেকটাই বড় রয়েছে। আর এই দুটো ধারে দুটো দেবো, আর ছোটো চারাটা মধ্যিখানে বসিয়ে দেবো। এই ধারে একটা দেবো। দেখো তিনটে চারা বসিয়ে দিয়েছি, মধ্যিখানে ছোটো চারাটা বসিয়েছি। এটা আবার দেখা যাক বাঁচে কি। আর এবারে এই বেডটার মধ্যে বসিয়ে দেবো হচ্ছে, এটা হচ্ছে লাউয়ের চারা। লম্বা লাউয়ের চারা আমি বীজ থেকে তৈরি করেছি, এর মধ্যে বীজ দিয়েছিলাম। আর এই দুটোই একটা বেডের মধ্যে বসিয়ে দেবো। এই বেডটাও অনেকটা বড় রয়েছে, দুটো ধারে দুটো দেবো। আর এই চারাটা কেমন একটা হয়ে রয়েছে দেখা যাক, বসিয়ে দিই বাঁচে কি। এই ধারের দিকে একটা দিয়ে দেবো। দেখো এই চারাটা বসিয়ে দিয়েছি, আর এই ধারেও এই চারাটা বসিয়ে দেবো। আর আমি কিন্তু হচ্ছে এই যে জলের গ্লাস থেকে হচ্ছে মাটিটা বের করলাম, আর হচ্ছে ছাড়ালাম না, এই সমেতই এরকম বসিয়ে দিলাম, তাহলে গাছগুলো কিন্তু ভালো থাকবে। দুদিকে দুটো চারা বসিয়ে দিয়েছি। আর এবারে এই চারাগুলোতে হচ্ছে একটু জল দিয়ে দেব, এইগুলোতেও দিয়ে দেবো। এখানে কিন্তু আমার চার রকমের হচ্ছে সবজির চারা বসানো হয়ে গেছে। এই টমেটো গাছগুলোতেও দিয়ে দেবো একটু। আর এবারে এই গ্রো ব্যাগটার মধ্যে বসাবো এই আলুর হচ্ছে কলা বের করাগুলো, এরকম এর মধ্যে সব বসিয়ে দেব। আর এগুলো থেকে কিন্তু আলু হয়, কারণ আমি প্রতি বছরই হচ্ছে এরকম আলু হচ্ছে যেগুলো কলা বেরিয়ে যায় কেটে কেটে বসাই। খুব বড় হয় না, মোটামুটি ছোট ছোট হয়। দেখো সব কটা হচ্ছে বসিয়ে দিয়েছে। আর এর উপর দিয়ে আর কিন্তু মাটি ঢেকে দেবো না।
আর এবারে বসাবো আমি হচ্ছে যে পুনে ভ্যারাইটির হচ্ছে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করেছি। এখানে হচ্ছে চারাগুলো রেডি হয়ে গেছে, এইগুলো তুলে নিয়ে বসাবো। আর এইগুলো যখন আমি মায়ের বাড়ি থেকে এনে ডালগুলো বসিয়েছিলাম তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর কীভাবে এই চারাগুলো তৈরি করি তাও আর একবার বলছে বলি। হচ্ছে ডালগুলো আমি হচ্ছে রুট হরমোন লাগিয়ে দিয়েছিলাম ডালের নিচে, আর দিয়ে এই যে বিল্ডিং তৈরির জন্য লাল বালিটা আমরা ব্যবহার করি, এই বালিটাকে জলে ভালো করে ধুয়ে নিয়ে বালির মধ্যে পুঁতে দিয়েছিলাম। দিয়ে এটাকে কিন্তু ছায়াযুক্ত স্থানের মধ্যে রেখে দিয়েছিলাম যতদিন না চারাটা তৈরি হয়েছে। দেখো এটা থেকে কত সুন্দর চারা হয়েছে। আর এইগুলোও তুলে নেব। এখানে মানে অনেকগুলো ডাল বসিয়েছিলাম, কিছু নষ্ট হয়ে গিয়েছে, আর এই কয়েকটা হয়েছে। দেখো এটাতেও শিকড় রয়েছে। আর এইগুলো কিন্তু সব আলাদা আলাদা হচ্ছে কালারের জবা ফুল, এগুলোও তুলে নেব। আর দেখছি কিছু কিছু শিকড় কেটে গিয়েছে টানতে গিয়ে। বাড়িটা পুরোটাই বরঞ্চ হচ্ছে ঢেলে নিই, দেখি কতটা কীরকম হয়েছে। দেখো এইটা হচ্ছে শিকড় হয়েছিল, টানতে গিয়ে কেটে গিয়েছে। আর এইটাই কিন্তু সুন্দর শিকড় রয়েছে এখনও। আর এইগুলোকে হচ্ছে সব বসিয়ে দেব এবারে। আর এই চারাগুলোকে আমি এই ছোট ছোট জায়গাগুলোর মধ্যে বসাবো, যেহেতু চারাগুলো একদমই ছোট, আর বড় হয়ে গেলে তারপর আবার অন্য জায়গায় বসাবো। এখানে দেখো আমার কিন্তু চারটে চারা বসানো হয়ে গিয়েছে। এবার একটু জল দিয়ে দেব। আর এই চারাগুলোকে এখন হচ্ছে বড় গাছের নিচে ছাওয়ায় কিছুদিন রাখবো, তারপরে রোদ্দুরের মধ্যে বের করবো। যেহেতু সবে চারাগুলো বসিয়েছি, এখন রোদ্দুরে থাকলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর এই বালির মধ্যে যে ডালটা থেকে শিকড় কেটে গিয়েছে আবার হচ্ছে পুঁতে দিই, দেখা যাক হয় কি। তোমরাও কিন্তু এরকম যে কোনো জবা ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারো বিনা খরচে। আর এবারে তুলে নেবো একটু সবজি। আর প্রথমেই তুলে নিচ্ছি বেগুন, এটা একটু বড় ছিল, ওটা ছোট থাক। আর এখানেও দুটো রয়েছে, এটা বড়টা তুলে নিলাম আর ছোটোটা থাক। আর এইখানে একটা রয়েছে, এটাও তুলে নেব। আর এবারে তুলে নেব একটু লঙ্কা। আর লঙ্কাটা কিন্তু আমি অনেক মাস ধরেই ছাদ বাগান থেকে পাচ্ছি, কিনতে হচ্ছে না। এই দু রকমের লঙ্কা রয়েছে, সূর্যমুখী আর হচ্ছে বুলের লঙ্কা। আর কয়েকটা গাছ হচ্ছে প্রচণ্ড বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে, বড় গাছই লঙ্কা হচ্ছিল তাতে। আর এইদিকেও এই যে কুলের গাছগুলো রয়েছে, এই রেলিংয়ের ওপরেও কয়েকটা লঙ্কা গাছ রয়েছে, এখান থেকেও কিছুটা তুলে নেব। এগুলো না তুলে নিলে আবার হচ্ছে পেকে যাবে। লঙ্কা তুলে নিয়েছি। আর এখানে কয়েকটা ছোট ছোট উচ্ছে রয়েছে, এই দুটোকেও তুলে নিলাম। এখানে আমার হচ্ছে অল্প একটু বেগুন, লঙ্কা আর তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।